নামাজ কলমা তো ছেড়ে দিয়েছো এর কারণ এটা নয় যে তুমি বেনামাজি তোমার নামাজ কলমা ছাড়ার কারণ ভিন্ন তুমি মনে করো আর কি তোমার মন চায় না তুমি পারো না তাই তুমি নামাজ পড়ো আসলে তোমার তাও সমস্যা কোথায় সমস্যা মানে আল্লাহ মানে আল্লাহ কে আল্লাহ তিনি যে তোমার হিসাব নিতে সক্ষম এবং তিনি যে তোমার হিসেব নিবে তুমি এটা পরিপূর্ণভাবে বিশ্বাস করো তাহলে তো তুমি নামাজ পড়তে তুমি মনে করো আর কি তুমি নামাজ পড়ছো না তুমি গাফেল এই জন্য তোমাকে বলেছি আল্লাহকে ভয় করতে ফর এক্সাম্পল আল্লাহ নামাজ ফরজ করেছে কে নামাজ ফরজ করেছে আল্লাহ মোয়াজেন আজান দেয় তুমি নামাজ পড়ো না তুমি মনে করো তোমার দান সদাকা তোমাকে উদ্ধার করবে তোমাকে ভুল শিখিয়েছে আমি মানুষ ছোট হতে পারি শোনো জোর জবরদস্তি করে কিছু কথা আমাকে শুনিয়েও দিতে পারো এখান থেকে নামিয়েও দিতে পারো বলছি না তোমরা নামাবা বাট এটা পারো তবে মনে রাখবে কথা যেটা বলে সেটা উল্টাতে পারবে না কেন পারবে না জানো কারণ এই কথা উল্টানোর জন্য তোমাকে কথা থাকতে হবে মনে রাখবে তোমার দান সদাকাপ হিসেবে হবে না তুমি কি মনে করো হিন্দু লোককে আল্লাহ প্রশ্ন করবে কে মতে হিন্দু এতগুলো বুধকে পূজা করছিস ঠিক আছে বল নামাজ কেন প্রথম নি বুঝুনি মনে হয় এটা স্কুল এটা স্কুল এখানে আমি পড়ি না আমার কি পরীক্ষা হবে আমার কি পরীক্ষা হবে বুঝে দিবসের যা ক্ষমাযোগ্য নয় যা কি নয় নয়। একজন বেনামাজি মানুষ সে মনে করে নামাজ না পড়া শুধু নামাজ না পড়া অথচ আল্লাহর নবী যে একটুকে বললাম আল্লাহ বলেছে যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো রাসুল বলছে যে নিশ্চয় কাফের এবং মুশরিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য করতে নামাজ তুমি তো গুরুত্ব তুমি মনে করো নামাজ না পড়া নামাজ না পড়া ওই যে তুমি খুঁজে পাও না মুসলমান কিভাবে শিরিক করে এই যে নামাজ না করলে শিরিক হয় দেখো আমি অনুবাদক এখানে যারা বোখারি পড়ায় মুসলিম পড়ায় তিরমিজি পড়া হাদিস তারা পেয়েছে না Hanafi Shafi Maliki Hanbali Tirmizi Abu Dawud নাম দিয়ে তুমি পরিবর্তন করে গোপন করতে পারো কিন্তু আছে ফয়সালা তো আল্লাহ করবে যে এইভাবে হয় নাকি সিস্টেম ইসলামকে বিভক্ত করা এবং কিয়ামত দিবসে রাসলের অনুসরণের বাহিরে কোনো অনুসরণের হিসেব না হবে কিনা সেটা তো আল্লাহ ফয়সালা করবে আর তুমি এখন